আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আর বর্তমান কিন্তু আমাদের ল্যাপটপের হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আমরা কিন্তু ডেলিভারি চার্জ আড়াইশো টাকা নিতাম, তো এ মাসে এ মাস জুড়েই সম্পূর্ণ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু আপনারা ল্যাপটপগুলো অর্ডার করতে পারবেন। তো অর্ডার করতে আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাদ বাকি যে টাকা থাকে সেটা ল্যাপটপ হাতে পৌঁছানোর পরে আপনারা ল্যাপটপ খুলে দেখবেন, দেখার পরে বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ছয় মাসে। তো আজকে আমাদের একেবারে লো বাজেটের মধ্যে ল্যাপটপ থাকবে, মানে বেশিরভাগই এখন কম দামের ল্যাপটপ পাবেন। দামি ল্যাপটপ আছে কিন্তু কম দামি ল্যাপটপ ল্যাপটপ অনেক ল্যাপটপ চলে আসছে। আপনারা অনেকেই চাইছিলেন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে ল্যাপটপ। আজকের বেশিরভাগ বেশিরভাগ ল্যাপটপই থাকবে কিন্তু সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, সাত হাজার তার মধ্যে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। অনেকেই আছে কম্পিউটার ট্রেনিং সেন্টারের জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ চান, আমরা সবসময় আসলে দিতে পারি না, কারণ সবসময় থাকে না। তো আমাদের স্টকে কিন্তু লো বাজেটের ল্যাপটপ প্রায় বিশ থেকে পঁচিশ পিস আছে, বিশ থেকে পঁচিশ পিস আছে। আপনি চাইলে কিন্তু পাঁচ পিস, দশ পিস বা দুই পিস, তিন পিস করে নিতে পারেন, কারণ আসলে লো বাজেটের ল্যাপটপগুলো আসলে সবসময় থাকে না। ভিডিও আপলোড করার পরে কিন্তু আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো গাইস, আমরা প্রথমে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে শুরু করছি। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model H P Pavilion D V two triple zero, H P Pavilion D V two triple zero. এটার প্রসেসর হিসেবে থাকছে সেলেরনের ডুয়েল কোর প্রসেসর, র্যাম থাকছে two G B RAM, display size থাকে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা কিন্তু অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এটার কিন্তু আবার ফিঙ্গারও আছে, দেখেন টু জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, battery backup আছে। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, কিন্তু সমস্যা আছে দুইটা। প্রথম সমস্যা হলো কিবোর্ডে কাজ করে না। আপনারা চাইলে কিন্তু নতুন কিবোর্ড লাগিয়ে নিতে পারবেন, একটা কিবোর্ডের দাম এক হাজার টাকা। এবং চাইলে কিন্তু আপনারা এক্সট্রা কিবোর্ড দিয়েও চালাতে পারেন। অনেকেই আছে এক্সট্রা কিবোর্ড দিয়ে বাসা বাড়িতে ল্যাপটপ চালায়, কোনো সমস্যা নাই, এবং আলাদা মাউস দিয়ে চালাতে হবে। আর আমরা কিন্তু ল্যাপটপের সাথে কিন্তু মাউস ফ্রি দিচ্ছি, তাতে আপনাদের একটা এক্সট্রা কিবোর্ড এবং আলাদা একটা মাউস দিয়ে এই ল্যাপটপটা চালাতে হবে, কারণ এটাতে টাচপ্যাডে কাজ করে না, আলাদা মাউস দিয়ে চালাতে পারবেন এবং কিবোর্ডটা প্রবলেম আছে। এছাড়া ল্যাপটপটা দেখেন ফ্রেশ আছে, খুবই সুন্দর একটি ল্যাপটপ।
খুবই সুন্দর, একদম ফ্রেশ, এবং ওয়েব ক্যামেরাও আছে, ওয়েব ক্যামেরাও আছে। আমরা সাথে কিন্তু কিবোর্ড দিয়ে দিব, একটা নতুন কিবোর্ড দিয়ে দিব, মাউস দিয়ে দিব। কিবোর্ড প্লাস মাউস কিন্তু এই ল্যাপটপের সাথে পাবেন, তাহলে তার কোনো সমস্যা নাই। এটা কিন্তু আপনারা নিতে পারবেন অল্প বাজেটের মধ্যে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা। তাও কিন্তু সাথে কিন্তু কিবোর্ড পাবেন, চার্জার পাবেন, মাউস পাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এই মডেলে কিন্তু ভাই আমাদের কাছে এক পিসই আছে। দেখেন ল্যাপটপটা একদমই ফ্রেশ আছে। যারা নিতে চান আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ছবি দেখতে পারেন অথবা ভিডিও কলে দেখতে পারেন। অর্ডার করে ফেললেন, অর্ডার করতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের কাছে কিন্তু এইটা কিন্তু ভাই এক পিসই আছে, মানে অর্ডার করলে তাড়াতাড়ি করতে হবে, কারণ আসলে সবসময় তো থাকে না। মাত্র পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কিবোর্ড দিব, মাউস দিব। আপনার বাসা বাড়িতে ছেলে মেয়েদের জন্য নিতে পারেন অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ কিন্তু অনেক ভালো হবে। এটা দিয়ে অফিসিয়াল কাজ করতে পারবেন, ফেসবুক ইউটিউব এগুলো চালাতে পারবেন, যেহেতু ওয়েব ক্যামেরা আছে জুমে কথা বলতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা। আর হলো ইয়া, এটার ওয়ারেন্টি পাচ্ছেন পনেরো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন পনেরো দিনের, ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ছয় মাসের। আর বড় কথা, প্রত্যেকটা ল্যাপটপ আপনারা কুরিয়ার সার্ভিস থেকে খুলে দেখে তারপরে নেবেন ভাই, সমস্যা নাই, ঠিক আছে? খুলে দেখে আমরা সঠিক প্রোডাক্টটা কি আপনাদের পাঠাইছি কিনা এটা অবশ্যই আপনারা খুলে দেখে চেক করে নিন, ঠিক আছে? তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এই ল্যাপটপগুলো আমাদের এর আগেও আমাদের স্টকে অনেকগুলো আসছিল, প্রায় এর আগে পনেরো পিস আসছিল, এরপরে পাঁচ পিস আছে। এগুলো এই মডেলে পাঁচ পিস আছে। ল্যাপটপগুলো ভাই খুবই ভালো, অল্প বাজেটের মধ্যে বাজেটের মধ্যে খুবই ভালো হবে। এটার চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটার কিবোর্ড আছে, কিবোর্ড অল ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এছাড়া এটার প্রসেসর হলো core two duo processor, RAM two G B, আপনি চাইলে ফোর জিবি আপডেট করতে পারবেন, এবং হার্ড ডিস্ক হলো তিনশো বিশ জিবি, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এটার মডেল হলো Dell Vostro one four double zero, one four double zero, একদম ফ্রেশ কোয়ালিটি আছে ভাই, মাত্র পাঁচ হাজার টাকা। আমাদের কাছে কিন্তু অনলি ভাই পাঁচ পিসই আছে, অনলি পাঁচ পিস আছে, মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারেন। এর আগে মোটামুটি অনেকগুলো আসছিল, ওগুলো সব সেল হয়ে গেছে, এটা মাত্র পাঁচ পিস আছে। আজকে আপনারা দেখেন ল্যাপটপ কিন্তু খুবই ভালো এবং এটার বেশ ভালো স্পিড আছে, অফিসিয়াল এবং টাইপিং টাইপিং এর কাজ কাজগুলোর জন্য বেস্ট হবে। এবং এটাতে কিন্তু ওয়েব ক্যামেরাও আছে ভাই, জুমে কথা বলতে পারবেন, ফেসবুক ইউটিউব এগুলো কিন্তু অনায়াসে চলবে। মাত্র পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কিন্তু পনেরো দিনের ছয় মাসের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আমরা একটা কোর I three laptop দেখাবো। এটা কোর I three laptop, এটাও অল্প বাজেটের মধ্যে আপনি দিয়ে দেবো, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটার মডেল হলো তোশিবা এটার মডেলটা আসলে মডেলটা একটু উঠে গেছে, এই জন্য দেখতে পাচ্ছি না, ভিতর থেকে দেখতে হবে আর কি। এটা হলো মূলত তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I থ্রির সেকেন্ড জেনারেশন প্রসেসর, র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে ভাই। দেখেন core i three laptop second জেনারেশনের, core i three second generation laptop আপনার দিব মাত্র ছয় হাজার টাকায় ভাই। ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। সাথে চার্জার পাবেন, মাউস পাবেন এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. Core i three second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। যারা নিতে চান, এটাও কিন্তু আমাদের কাছে এক পিসই আছে। এরপরে আমরা একেবারে লো বাজেটের মধ্যে, ও আর একটা কথা আমি ভুলে গেছি ভাই, এই ল্যাপটপে কিন্তু সিম সাপোর্টেড। এই ল্যাপটপ দিয়ে কিন্তু সিম সিম চলবে। এখানে সিমের কিন্তু সিম লাগানোর অপশন আছে এই ল্যাপটপ গুলাতে। এটা কিন্তু সিম সাপোর্টেড ল্যাপটপ, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ভাই মাত্র পাঁচ পিসই আছে, নিতে পারেন ভাই। এরপরে চাইলেও কিন্তু আমরা দিতে পারবো না, মাত্র পাঁচ পিসই আছে। তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Latitude D six three zero, Latitude G D six three zero. আর এটার প্রসেসর হলো core two processor, RAM two G B, hard disk আড়াইশো জিবি, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি। এগুলোরও ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা আমাদের কাছে দশ পিস আছে ভাই, দশ পিস আছে। আপনারা কিন্তু অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। যারা অফিসিয়াল কাজের জন্য অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এইগুলো নিতে পারেন ভাই। এগুলো অনেকদিন চলবে ভাই, এই ল্যাপটপগুলো অনেকদিন ইউজ করতে পারবেন। টাইম টাইপিং এর জন্য বেস্ট হবে এটা। আর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। এই ল্যাপটপগুলো অনেক ভালো। এর আগে আমাদের পঁচিশ পিস আসছিল, প্রায় সাত দিনই সেল হয়ে গেছে। এরপর আমাদের কাছে দশ পিস আসছে। আপনারা চাইলে দশ পিস নিতে পারেন, দুই পিস নিতে পারেন, পাঁচ পিসও নিতে পারবেন। আর অনেকে আছে ব্যবসা করার জন্য নেন, বিজনেস করার জন্য নেন, তারাও কিন্তু নিতে পারবেন। আর এইগুলো কিন্তু সিম চলে ভাই। আমি একটু আপনাদের খুলে ব্যাটারিটা খুলে দেখাচ্ছি। এটার ব্যাটারি পিছন নিচে আর কি সিম থাকে, হ্যাঁ, নিচে সিম লাগানোর অপশন আছে। আমি একটু ব্যাটারিটা খুলে আপনাদের সিম লাগানোর অপশনটা দেখাই দিই। এই যে দেখেন, এই যে এখানে আপনারা সিম লাগাতে পারবেন। হ্যাঁ, ওই ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এটাতেও আছে, এটাতেও আছে, এটাও ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটাতে সিম লাগাতে পারবেন। ল্যাপটপগুলো কিন্তু খুবই ভালো ভাই, ইনশাল্লাহ অনেকদিন চালাতে পারবেন। যাদের বাজেট কম, ব্যাটারি ব্যাকআপ ছাড়া নেবেন ভাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়াও কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ ছাড়া আপনারা চালান রাত দিন চব্বিশ ঘন্টা, খুবই ভালো হবে, আহ, কোনো সমস্যা হবে না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় ল্যাপটপগুলো অনেক বেশি ভালো হবে ব্যাটারি ব্যাকআপ ছাড়া। আমাদের কাছে কিন্তু অনলি মাত্র দশ পিসই আছে, দশ পিসই আছে। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, delivery charge free, mouse free, charger free, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে অনলি দশ পিস আছে।
এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা কিন্তু আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model Asus X four double five L, X four double five L. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three five generation. এটার প্রসেসর থাকছে core i three five generation, আর র্যাম থাকছে কিন্তু এইট জিবি র্যাম। এটার processor core i three five generation, RAM eight G B. আর এটার ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাতে কিন্তু গ্রাফিক্স আছে, এই যে দেখেন এটাতে কিন্তু গ্রাফিক্স আছে। যারা অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে চান এটা কিন্তু নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসুসের এই ল্যাপটপটা নিতে পারবেন। এই যে একদম স্লিম আছে, একদম স্লিম আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, ঠিক আছে। Core i three five generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটাতে কিন্তু হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো ফোর সেভেন ফোর জিরো। এটা প্রসেসর হিসেবে থাকছে core i three first generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাটারি ব্যাকআপ আছে অল্প কিছুক্ষণ, হয়তো বিশ মিনিট বা আধা ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। এবং প্লাস হলো এটার কিবোর্ডের প্রবলেম আছে। আপনি যারা কিবোর্ড ছাড়া নিতে চান নিতে পারেন, এবং কিবোর্ড লাগিয়েও দেওয়া যাবে। কিবোর্ড লাগিয়ে দিলে একটু প্রাইসটা বাড়বে। আর ব্যাটারি ব্যাকআপ যেহেতু অল্প কিছুক্ষণ আছে, বিশ মিনিট বা আধা ঘন্টার সাথে আমরা একটা কিবোর্ড দিয়ে দিব, মাউস দিয়ে দিব। এটার প্রাইস রাখবো আমরা মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কোর I three first জেনারেশনের এই ল্যাপটপটা। এটাও কিন্তু আমাদের কাছে এক পিসই আছে। তারপর আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, একদম স্লিম। তো এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা একদম স্লিম আছে। তো আপনারা যারা একটু ছোটখাটো ল্যাপটপ নিতে চান এইচপির মধ্যে, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান আপনারা কিন্তু এইচপি এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এই ল্যাপটপটার মডেল আমরা স্ক্রিন আমরা একটু দেখে বলছি। আর এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I seven এর সিক্স জেনারেশন। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I seven এর সিক্স জেনারেশন, র্যাম থাকছে এইট জিবি র্যাম, আর এসএসডি থাকছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফিঙ্গার আছে। এবং এই দেখেন একদম স্লিম আছে। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা পাবেন। ল্যাপটপটা খুবই সুন্দর, একদম ছোট সাইজের, তো অনেক ভালো হবে। এটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি আপনারা সব ধরনের কাজগুলো কিন্তু এটাতে আপনারা করতে পারবেন। আমি একটু মডেলটা স্ক্রিনে দেখে বলি। তো এটার মডেল হলো H P EliteBook, H P EliteBook eight two zero G three, eight two zero G three. এটার প্রাইস আমরা রাখছি, অল্প প্রাইস রাখছি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কোর I seven এর সিক্স জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন কিন্তু চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা ব্যাটারি ব্যাকআপ ছাড়া এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই। এটার মডেল হলো এইচপি টু থাউজেন্ড, H P two triple zero, এটার ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা ডিসপ্লে সাইজ পনেরো point six inch display, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। Core i three second generation, core i three second generation, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো, ও সরি আরো দু তিনটা আছে, আমরা দেখাচ্ছি। এটা হলো একটা মিনি ল্যাপটপ আর কি, এটা মিনি ল্যাপটপ, এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো H P elite book two five four zero P, H P elite book two five four zero P. এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I five এর first generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup আছে। এটা তেরো ইঞ্চি ডিসপ্লে, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ আছে তেরো ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ আছে মোটামুটি বেশ, হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা দিবে। পাঁচশো G B hard disk, four G B RAM, core i five এর ল্যাপটপ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা প্রসেসর হিসেবে থাকছে core two two processor, RAM থাকছে টু জিবি, হার্ড ডিস্ক তিনশো বিশ জিবি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল বোস্টোরো, এটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো একেবারে লাস্টে, আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাচ্ছি এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I five এর five gener core i three five generation, এটা processor core i three five generation, আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি এবং ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন দুই থেকে আড়াই ঘন্টা। আর এটার র্যাম থাকছে এইট জিবি র্যাম। এটার model H P H P two four zero G five notebook P C. এটাতে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন। এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম স্লিম আছে, দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমাদের নয় হাজার নয় হাজার প্রায় পঞ্চাশটা বা ষাটটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার হলে আমাদের যারা সাবস্ক্রাইবার আছে বা আমাদের ইউটিউবে যারা কমেন্ট করে বা আমাদের থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে আমরা দশটার আগে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে ইনশাআল্লাহ আমরা দুইটা ল্যাপটপ আমরা গিফট করবো ফ্রিতে। হুম, আমার এটা নিয়েও তো আছে যে আমার দশ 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 হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমাদের যারা ভিডিও দেখেন বা লাইক কমেন্ট করেন বা সাবস্ক্রাইব করেন বা আমাদের কাছ থেকে ল্যাপটপ নেন, আমি দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে ইনশাআল্লাহ দুইটা ল্যাপটপ আপনাদের গিফট করব লটারির মাধ্যমে। আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের যারা প্রোডাক্ট নিয়েছেন লটারির মাধ্যমে আমার গিফট করবো ইনশাআল্লাহ। এটা আমার আসলে অনেক আগের থেকে প্ল্যান ছিল, আজকে আপনাদের শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তাদের কিন্তু অবশ্যই আমরা ল্যাপটপ গিফট করবো লটারির মাধ্যমে ইনশাআল্লাহ।
যত দূরত্ব আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ তত দূরত্বই আমরা কিন্তু ল্যাপটপটা দুইটা ইনশাআল্লাহ আমরা গিফট করবো লটারির মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।